আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের কলিজায় ঢুকে সামরিক ঘাঁটি স্থাপন করেছে হিজবুল্লাহ। ভয়ঙ্কর বিপদে এবার কট্টরপন্থী ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু, দিশেহারা ইসরায়েল। এরপর জানিয়ে দিব কুপিয়ানস্কে গুরুত্বপূর্ণ অবস্থান হারিয়েছে ইউক্রেনের সেনা। এরপর জানিয়ে দিব ইসরায়েলি হত্যার প্রতিশোধ নিতে ফিলিস্তিনি ঘরবাড়ি ও বাগানে আগুন দিয়েছে ইসরায়েলি কট্টরপন্থী ইহুদিবাদীরা। এদিকে আলবেনিয়ায় ইরান বিরোধী সন্ত্রাসীদের ঘাঁটিতে পুলিশের হামলা, ভুল স্মরণ করালো তেহরান। এবং জানিয়ে দিব মোদীকে মানবাধিকার নিয়ে লেকচার দেবেন না বাইডেন। সর্বশেষ জানিয়ে দেব পরমাণু স্থাপনায় নজরদারি ক্যামেরা বসানোর অভিযোগ অস্বীকার করল ইরান, বিবৃতি দিয়েছে এইওআই প্রধান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলে ঢুকে সামরিক ঘাঁটি স্থাপন করেছে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ইসরায়েলের সীমানার ভেতর সামরিক তাঁবু স্থাপন করেছে। বুধবার সকালে ইসরায়েলের সরকারি গণমাধ্যম এই খবর প্রকাশ করেছে। জেরুজালেম পোস্টের খবর অনুসারে ইসরায়েলি সেনাবাহিনীর সরকারি গণমাধ্যম জানিয়েছে, বিষয়টি সম্পর্কে তারা অবগত এবং প্রাসঙ্গিক কর্তৃপক্ষের সঙ্গে যৌথভাবে বিষয়টি নিয়ে কাজ করছে। সেই কর্তৃপক্ষ হল লেবাননে থাকা জাতিসংঘের সেনাবাহিনী এবং জাতিসংঘ। এই ঘটনা নিয়ে গত সপ্তাহে সরকারের নিরাপত্তা সংশ্লিষ্ট বৈঠকেও আলোচনা হয়। ওই সভায় বলা হয়, হিজবুল্লাহ সন্ত্রাসীরা হারদোভ সীমান্ত অতিক্রম করেছে। ইসরায়েলি সীমানার ভেতরে তারা দুইটি তাঁবু স্থাপন করেছে। ওই তাঁবুতে ৩ থেকে ৮ জন সশস্ত্র ব্যক্তি রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে এলাকাটি সেন্সিটিভ, এ কারণে তারা সামরিক অ্যাকশন নিচ্ছেন না। তবে তারা ভিন্ন কৌশল অবলম্বন করে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তাতে কাজ হয়নি। ২০০৬ সালের জুলাই ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধ শুরু হয়। টানা ৩৩ দিনের যুদ্ধে লেবাননের ১২০০ মানুষ নিহত হয়। তাদের বেশিরভাগই ছিল বেসামরিক লোকজন। অন্যদিকে ইসরায়েলি পক্ষ থেকে নিহত হয় ১৬০ জন। পরে জাতিসংঘের মধ্যস্থতায় একই বছরের ১৪ আগস্ট যুদ্ধবিরতি হয়। কুপিয়ানস্কে গুরুত্বপূর্ণ অবস্থান হারিয়েছে ইউক্রেনের সেনা। Luhansk People's Republic People's Militia অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আন্দ্রে মারোস্কো বুধবার বলেছেন, ইউক্রেনীয় সেনারা কুপিয়ানস্ক এলাকায় আক্রমণের ব্যর্থ প্রচেষ্টায় কিছু দীর্ঘমেয়াদী গুরুত্বপূর্ণ অবস্থানের নিয়ন্ত্রণ হারিয়েছে। কুপিয়ানস্কের দিকে শত্রুরা যুদ্ধের লক্ষ্য পূরণে অসুবিধার সম্মুখীন হচ্ছে। আক্রমণাত্মক কর্মকাণ্ডের জন্য তারা ইদানিং সেগুলি বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। অধিকন্তু নতুন এলাকা অর্জনের পরিবর্তে তারা দীর্ঘদিন ধরে অধিষ্ঠিত কিছু গুরুত্বপূর্ণ অবস্থান হারিয়েছে। এলপিআর অফিসার বলেন, ইউক্রেনীয় সৈন্যরা তাদের সামরিক কমান্ডের কাছ থেকে যে আদেশগুলি প্রাপ্ত হয়েছে এবং ফ্রন্ট লাইন পরিস্থিতি বিশ্লেষণের ভিত্তিতে একটি উপসংহারে আসা যেতে পারে যে সমস্ত আদেশের মাত্র এক চতুর্থাংশ বাস্তবে পূরণ করা হয়, মারোস্কো বলেছিলেন। এলপিআর অফিসার মঙ্গলবার বলেছেন যে ইউক্রেনীয় সেনারা কুপিয়ানস্কের দিকে আক্রমণের জন্য একটি ব্রিজহেড তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু রাশিয়ান বাহিনী প্রতিশোধমূলক হামলায় শত্রুর জনশক্তি এবং সামরিক সরঞ্জাম নিশ্চিহ্ন করে দিয়েছে, সূত্র তাস। ইসরায়েলি হত্যার প্রতিশোধ নিতে ফিলিস্তিনি ঘরবাড়ি ও বাগানে আগুন। সম্প্রতি চারজন ইসরায়েলিকে হত্যার প্রতিশোধ নিতে ইহুদি বসতি স্থাপনকারীরা অধিকৃত পশ্চিম তীরের বেশ কয়েকটি ফিলিস্তিনি শহর ও গ্রামে বাসিন্দাদের ওপর হামলা চালিয়েছে এবং তাদের জলপাই বাগান ও গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় দুজন ফিলিস্তিনি বন্দুকধারী অধিকৃত পশ্চিম তীরের একটি পেট্রোল পাম্পে ইসরায়েলিদের ওপর গুলি চালানোর কয়েক ঘণ্টা পর প্রায় ১০০ জন ইহুদি বসতি স্থাপনকারী ফিলিস্তিন শহর হুয়ারাতে তাণ্ডব চালায় বলে জানা গেছে। এই শহরেই গত ফেব্রুয়ারি মাসে দুই ইসরায়েলি ভাইকে হত্যার পর বসতি স্থাপনকারীরা বড় ধরনের প্রতিশোধমূলক আক্রমণ চালিয়েছিল। বিবিসির মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদদাতারা জানাচ্ছেন, ইসরায়েলি কর্তৃপক্ষ অবৈধ বলে বিবেচনা করে পশ্চিম তীরের এমন একটি বসতিতে শত শত ইহুদি স্যাটেলার জড়ো হয়। তাদের দাবি, মঙ্গলবারের আক্রমণের পাল্টা হিসেবে সেখানে নতুন বসতি স্থাপন অনুমোদন করতে হবে। আরেকটি শহর জেনিনে সোমবার একটি বড় ইসরায়েলি অভিযানের সময় আহত ১৫ বছর বয়সী এক কিশোরী বুধবার সকালে মারা গেছে। ওই অভিযানে এর আগে ৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। মঙ্গলবার এলাই নামে একটি ইহুদি বসতির বাইরে একটি রেস্তোরাঁ ও পেট্রোল স্টেশনে দুই ফিলিস্তিনি বন্দুকধারী হামলা চালালে একটি কিশোর সহ ৪ জন ইসরায়েলি মারা যায়। এছাড়া আরও ৪ ব্যক্তি আহত হয়। এদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস বলছে, হামলাকারীরা তাদের সদস্য। ওই ঘটনার একজন সদস্য সশস্ত্র ব্যক্তি ঘটনাস্থলেই গুলিবিদ্ধ হয়ে মারা যায়। অন্যজন একটি চুরি করা গাড়িতে চড়ে পালিয়ে যায় এবং পরে তোবাস শহরে ইসরায়েলি বাহিনীর হাতে নিহত হয়। পশ্চিম তীরে সাম্প্রতিক দিনগুলিতে সহিংসতা বৃদ্ধির প্রসঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, মর্মান্তিক এবং ঘৃণ্য সন্ত্রাসী হামলার বিরুদ্ধে তাদের সব ধরনের বিকল্প পথ খোলা রয়েছে। হামাসের একজন মুখপাত্র জানিয়েছেন, সোমবার জেনিনে ইসরায়েলি সামরিক অভিযানে ৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছিল এবং তার প্রতিশোধ হিসেবে এলাইতে হামলা চালানো হয়। এলাইতে গুলিবর্ষণের কয়েক ঘণ্টা পর ইহুদি বসতি স্থাপনকারীরা কাছাকাছি বেশ কটি ফিলিস্তিনি শহর ও গ্রামে আক্রমণ চালায়। তারা ইট পাথর নিক্ষেপ করে এবং যানবাহন, সম্পত্তি এবং জলপাই বাগানে আগুন ধরিয়ে দেয়। নাবলুস অঞ্চলের একজন ফিলিস্তিনি কর্মকর্তা ঘাসান দাখলাস বার্তা সংস্থা ওয়াফা নিউজ এজেন্সিকে জানিয়েছেন, ইহুদি বসতি স্থাপনকারীদের হামলায় মোট ১৪০টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
বা তাতে অগ্নিসংযোগ করা হয়েছে। নিজেদের রক্ষা করতে গিয়ে ৩৪ জন ফিলিস্তিনি বেসামরিক নাগরিক রাবার বুলেট এবং টিয়ার গ্যাসের আঘাতে আহত হয়েছে বলে তিনি বলেন। ওদিকে ফিলিস্তিনি হামলার ঢেউ সামাল দেওয়ার জন্য ইসরায়েলের জোট সরকারের উগ্র ডানপন্থী দলগুলো উত্তর পশ্চিম ফিলিস্তিনের একটি বড় সামরিক অভিযান শুরু করার জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর চাপ প্রয়োগ করছে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গেভির সাংবাদিকদের বলছেন, বিমান থেকে টার্গেটেড হত্যাকাণ্ডে ফিরে আসার বোমা ব্যবহার করে ভবন ধ্বংস করার, রাস্তা অবরোধ করার, সন্ত্রাসীদের বিতাড়িত করার, সন্ত্রাসীদের মৃত্যুদণ্ড কার্যকর করার দিন ফিরে এসেছে। চলতি বছরের শুরু থেকে অধিকৃত পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী বা ইহুদি বসতি স্থাপনকারীদের হাতে ১৬০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এই পরিসংখ্যানে জঙ্গিদের পাশাপাশি বেসামরিক মানুষও রয়েছে। অন্যদিকে ফিলিস্তিনিদের হামলায় ইসরায়েলি পক্ষে মারা গেছে ২৭ জন, যার মধ্যে রয়েছে ২ জন বিদেশি এবং একজন ফিলিস্তিনি কর্মী, সূত্র BBC। আলবেনিয়ায় ইরান বিরোধী সন্ত্রাসীদের ঘাঁটিতে পুলিশের হামলা, ভুল স্মরণ করালো তেহরান। আলবেনিয়ার দুরেস শহরে সন্ত্রাসী মুনাফিকিন গোষ্ঠী এমকে এর ঘাঁটিতে গতকাল হামলা চালিয়েছে সেদেশের পুলিশ। সন্ত্রাসবাদ ও অর্থ পাচারের সঙ্গে জড়িত থাকার দায়ে তাদের বিরুদ্ধে অভিযান চালানো হয়। আলবেনিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মুনাফিকিন গোষ্ঠী সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। তারা সাইবার সন্ত্রাসও চালাচ্ছে। এ কারণে তাদের শিবিরের সব স্থাপনা ও দপ্তরে তল্লাশি চালানো হয়েছে। আইন মেনেই এটা করা হয়েছে। আলবেনিয়ার গণমাধ্যম জানিয়েছে, সেদেশের আদালত আজ মুনাফিকিন গোষ্ঠীর ৪ জন সদস্যের বিরুদ্ধে মামলা করেছে। এসব ব্যক্তি পুলিশের ওপর হামলার পাশাপাশি একাধিক আইন লঙ্ঘন করেছে। এছাড়াও মুনাফিকিন গোষ্ঠীর আরও কয়েকজন সদস্যকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এছাড়াও ইউরোপের আরেক দেশ ফ্রান্সের পুলিশ মুনাফিকিন গোষ্ঠীর পূর্ব ঘোষিত একটি কর্মসূচি বাতিলের নির্দেশ দিয়েছে। মুনাফিকিন গোষ্ঠীর সদস্যরা কর্মসূচি পালনকালে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে বলে তারা আশঙ্কা করছেন। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি আলবেনিয়ায় সন্ত্রাসী মুনাফিকিন গোষ্ঠীর অপরাধমূলক তৎপরতার প্রতি ইঙ্গিত করে বলেছেন, আলবেনিয়ার সরকার এই সন্ত্রাসীদের আশ্রয় দিয়ে ভুল করেছে। তারা এই ভুল শুধরে নেবে বলে আশা করছে ইরান। এমকেও হচ্ছে ইরানের ইসলামী বিপ্লবের বিরুদ্ধে গঠিত একটি সন্ত্রাসী গোষ্ঠী। ১৯৭৯ সালের ইসলামী বিপ্লব বিজয়ের সময় থেকে এ পর্যন্ত এমকেও সহ বিপ্লব বিরোধী কয়েকটি সন্ত্রাসী গোষ্ঠীর হামলায় ১৭,০০০-এরও বেশি নিরাপদ ইরানি নিহত হয়েছেন, সূত্র পার্স টুডে। মোদীকে মানবাধিকার নিয়ে লেকচার দেবেন না বাইডেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনার সময় মানবাধিকারের সমস্যাগুলো উত্থাপন করার জন্য প্রেসিডেন্ট জো বাইডেনকে অনুরোধ জানিয়েছিলেন মার্কিন কংগ্রেসের ৭৫ সদস্য। তবে হোয়াইট হাউস বলছে, মোদীকে মানবাধিকার নিয়ে কোনো ধরনের লেকচার দেবেন না বাইডেন। মার্কিন কংগ্রেস সদস্যরা ভারতের যেসব সমস্যার কথা উল্লেখ করেছিলেন সেগুলোর মধ্যে ছিল গণতন্ত্র হরণ, মানবাধিকার লঙ্ঘন, ধর্মীয় অসহিষ্ণুতা ও সংকীর্ণতা, সাংবাদিক ও সংবাদ মাধ্যমের ওপর আক্রমণের মতো বিষয়। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান সাংবাদিকদের বলেছেন, বাইডেন ভারতের গণতান্ত্রিক বিষয় নিয়ে মার্কিন উদ্বেগের কথা তুলে ধরলেও তিনি এ বিষয়ে মোদীকে কোনো ধরনের লেকচার দেবেন না। সুলিভান আরও বলেন, ভারতের রাজনীতি এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠান ঘিরে যে প্রশ্ন উঠেছে তার ভবিষ্যৎ ভারতীয়দের মাধ্যমেই নির্ধারিত হতে চলেছে, এটি যুক্তরাষ্ট্র দ্বারা নির্ধারিত হবে না। এর আগে চিঠিতে মার্কিন কংগ্রেসের দুই কক্ষের সদস্যরা বলেন, অর্থনৈতিক, বাণিজ্যিক, প্রতিরক্ষা সম্পর্কের ক্ষেত্রে দুই দেশের যে সহযোগিতা চলছে তাতে পূর্ণ সমর্থন রয়েছে তাদের। তবে তারা মনে করেন বন্ধুর সঙ্গে কথাবার্তা স্পষ্ট হওয়া উচিত। সিনেটর ক্রিস ভ্যান হেলেন এবং নিম্নকক্ষের সদস্য কংগ্রেসনাল প্রোগ্রেসিভ ককাস এর চেয়ারপারসন প্রমীলা জয়পাল প্রেসিডেন্ট বাইডেনকে এই চিঠি লেখেন। আর এতে স্বাক্ষর করেন উচ্চকক্ষ সিনেটর 18 সদস্য ও নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের 57 সদস্য। পরমাণু স্থাপনায় নজরদারি ক্যামেরা বসানোর অভিযোগ অস্বীকার করল ইরান, বিবৃতি দিয়েছে AIO প্রধান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের আণবিক শক্তি সংস্থা বা AEOI ইস্পাহানের পরমাণু স্থাপনায় নজরদারি ক্যামেরা বসানোর অভিযোগ অস্বীকার করেছে। সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী বলেছেন, AEOI ইরানের জাতীয় সংসদে পাশ হওয়া নিষেধাজ্ঞা বিরোধী আইন 2020 মেনে চলতে প্রতিশ্রুতিবদ্ধ। আজ ইরানের মন্ত্রিসভার বৈঠকের অবকাশে সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেন মোহাম্মদ ইসলামী। এর আগে ইরানের কয়েকজন সংসদ সদস্য দাবি করেন, AEOI strategic action plan to counter sanction আইনটি লঙ্ঘন করে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইইএ কে ইস্পাহানের পরমাণু স্থাপনায় নজরদারি ক্যামেরা বসানোর অনুমতি দিয়েছে। ইরানি সংসদ সদস্যের এই অভিযোগ সম্পর্কে মোহাম্মদ ইসলামী বলেন, এ কথা সত্য নয়। ইস্পাহানে আমাদের এমন কোনো পরমাণু স্থাপনা নেই যেখানে 100 জন নজরদারি ক্যামেরা বসানো যায়। AEOI কাজ করবে মূলত স্ট্র্যাটেজিক অ্যাকশন প্ল্যানের ভিত্তিতে। আমেরিকা ও পশ্চিমা দেশগুলো ইরানের বিরুদ্ধে যে অবৈধ নিষেধাজ্ঞা আরোপ করে তা মোকাবেলার লক্ষ্য নিয়ে 2020 সালের ডিসেম্বর মাসে ইরানের জাতীয় সংসদে action plan to counter sanction আইনটি পাশ করা হয়। এই আইনে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে আইইএ এর পরিদর্শন ও নজরদারি সীমিত করার জন্য ইরানি প্রশাসনকে কঠোর হওয়ার দিক নির্দেশনা দিয়েছে।